নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য তোমাদের জেনারেল নলেজের যে ক্লাস আসছে আজকে তার 17 নম্বর সেট নিয়ে চলে এলাম। একদিন ছাড়া Exam Bangla র এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে সন্ধ্যে 7টার সময় সিলেবাস অনুযায়ী তোমাদের বাছাই করা সেরা প্রশ্ন উত্তর নিয়ে ক্লাস করানো হয় উইথ এক্সপ্লেনেশন। তো আশা করছি ক্লাসটা ভালো লাগবে, প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে ওয়াচ করবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। প্রথম কোয়েশ্চেন কি বলছে দেখো, রোগ সৃষ্টিকারী জীবাণুকে বলা হয় কি? হোস্ট, প্যাথোজেনেসিস, প্যাথোজেন, সাসেপ্ট। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে রোগ সৃষ্টিকারী জীবাণুকে বলা হয় pathogen. Option C is the correct answer. যাব আমরা পরবর্তী প্রশ্নে, রেসারপিন পাওয়া যায় সিঙ্কোনা, ধুতরা, বাসক, সর্পগন্ধা। সঠিক উত্তরটি হয়ে যাবে সর্পগন্ধা is the correct answer. Reserpine পাওয়া যায় সর্পগন্ধা গাছের ছাল থেকে রেসারপিন তৈরি হয় এবং যেটি ব্লাড প্রেসার কমাতে সাহায্য করে। এছাড়াও ধুতরা গাছের ছাল থেকে ডাটুরিন পাওয়া যায়, যেটি আমাদের হাঁপানির ওষুধ তৈরি করতে কাজে লাগে। সিঙ্কোনা থেকে কুইনাইন পাওয়া যায়, যা ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। ওকে, নেক্সট প্রশ্ন, প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল কোথায়? আকাশ, স্থল, জল নাকি সমুদ্রের জল? দেখো যদি এখানে সমুদ্রের জলটি না থাকতো তাহলে জল অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হতো, বাট যেহেতু সমুদ্রের জল দিয়েছে তো অবশ্যই আমাকে ডিটা নির্বাচন করতে হবে। Option D is the correct answer. Next প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থী তোমরা রাজ্যের বিভিন্ন জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে বলে ভাবছো, ইতিমধ্যে অনেকেই প্রস্তুতি শুরু করেছো, তো তোমাদের জন্য Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে সেরা গাইড বুক অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য। এই বইটি নতুন সিলেবাস অনুযায়ী রচিত এবং বাজারে যে সমস্ত বইগুলো রয়েছে ডেফিনেটলি প্রত্যেকটা বই ভালো, কোনো বই কিন্তু খারাপ নয়। বাট এইখানে Exam Bangla পাবলিকেশনের যে বইটা দেখতে পাচ্ছ এটা ইউনিক অন্য কারণে, কারণ এটি হচ্ছে যে নতুন সিলেবাস তোমাদের পরীক্ষার প্যাটার্ন রয়েছে সেই সিলেবাস অনুযায়ী রচিত। অর্থাৎ তুমি আপকামিং যে সমস্ত এক্সামগুলো দিবে ডিস্ট্রিক্ট ওয়াইজ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার উপরে, সেই পরীক্ষার জন্য একমাত্র যদি বই বলো নতুন সিলেবাসে সেটি হচ্ছে এই বইটি। এই বইটিকে অর্ডার করার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের অর্ডার লিঙ্ক। Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইট থেকে সব থেকে বেশি ডিসকাউন্টে তুমি বইটিকে বাড়িতে বসে অর্ডার করতে পারবে অনলাইনের মাধ্যমে। তার জন্য তোমাকে JB12 এই কুপন কোডটি ইউজ করতে হবে। এই কুপন কোডটি ইউজ করলেই তুমি কিন্তু সব থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে। এছাড়াও বই সংক্রান্ত কোনো অসুবিধে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা ফিরে যাই।
তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় প্রত্যেকে কোয়ারি করে নিতে পারো হোয়াটসঅ্যাপ মেসেজ করে। পরবর্তী প্রশ্ন বলছে অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? Lamarck, Darwin, Hugo de Vries নাকি হ্যাকেল? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হবে Darwin. Option B is the correct answer. Option B is the correct answer. Okay, দেখো ডিটেলসে আমরা দেখে নেব। 1859 সালে 24শে নভেম্বর লন্ডন থেকে প্রকাশিত একটি বৈজ্ঞানিক গ্রন্থ, যার লেখক হলেন চার্লস ডারউইন। এটি হচ্ছে এই অরিজিন অফ স্পিসিস বইটি। তিনি একজন ব্রিটিশ প্রকৃতিবিদ এবং জীববিজ্ঞানী, যিনি 1858 সালে বিবর্তন তত্ত্ব প্রণয়ন করেছিলেন। অপরদিকে আর একটা এখান থেকে কোয়েশ্চেন হয় লুই পাস্তুর। দেখো ইনি হলেন অ্যানথ্রাক্স ও জলাতঙ্ক রোগের টিকা তৈরি করেছিলেন লুই পাস্তুর। ওকে, পরবর্তী কোয়েশ্চেনে আমরা যাব, থ্যালাসেমিয়া রোগের বাহক কে? থ্যালাসেমিয়া রোগের বাহক হলো পুরুষ বা মহিলা উভয়। অপশন সি হবে আমার সঠিক উত্তর। দেখো থ্যালাসেমিয়া রোগের বাহক হলেন যাদের রক্তে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন জিন থাকে। থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ। এটি পিতা মাতা উভয়ের ক্ষেত্রেই থ্যালাসেমিয়া জিন থাকলে কি হয়, তাদের সন্তান থ্যালাসেমিয়া রোগী হতে পারে। বাবা বা মা যে কোনো একজন থ্যালাসেমিয়ার বাহক হলে তাদের সন্তানের বাহক হওয়ার আশঙ্কা থাকে। থ্যালাসেমিয়ার বাহকরা ত্রুটিপূর্ণ জিন বহন করলেও নিজেরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত হন না। থ্যালাসেমিয়ার বাহকের খাবার স্বাভাবিক মানুষের মতোই হয়, আয়রন জাতীয় খাবারের নিষেধ নেই। থ্যালাসেমিয়ার কারণে রক্তকণিকা কি হয়, দ্রুত ভেঙে যায়, যার ফলে রক্তপ্লতা দেখা যায়, রক্তপ্লতা স্বল্পতা দেখা যায় আর কি। থ্যালাসেমিয়া রোগীদের সারা জীবন কিন্তু নিয়মিত রক্তের প্রয়োজন হয় ইত্যাদি। তো পুরো এক্সপ্লেনেশনটা আমরা দেখে নিলাম। নেক্সট প্রশ্নে আমরা যাব, পরবর্তী কোয়েশ্চেন তোমাদের জন্য। একটি মিশ্র গ্রন্থির উদাহরণ হলো কোনটি? লালা গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি নাকি অগ্নাশয় গ্রন্থি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড বলা হয় অগ্নাশয় গ্রন্থিকে। Option D is the correct answer. Okay, আচ্ছা দেখো এখানে অগ্নাশয় হচ্ছে একটি মিশ্র গ্রন্থি যা অন্তঃক্ষরা বা বহিঃক্ষরা উভয়ই কাজ করে। অন্তঃক্ষরা অংশটি হরমোন, ইনসুলিন, গ্লুকাগন নিঃসরণ করে, যখন বহিঃক্ষরা অংশটি কি করে, উৎসেচক এবং বাইকার্বনেট ধারণকারী একটি ক্ষারীয় অগ্নাশয়ের রস নিঃসরণ করে। অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরার কিছু উদাহরণ প্রত্যেকে দেখে নাও, এখানে দেওয়া রয়েছে লিস্টটা। বহিঃক্ষরা গ্রন্থি যেরকম আমাদের ঘর্মগ্রন্থি, ল্যাক্রিমাল গ্রন্থি, লালা গ্রন্থি, স্তন্যপায়ী গ্রন্থি, পাকস্থলী, অগ্নাশয়, অন্ত্রে পাচক গ্রন্থি। আর অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড গ্রন্থি, থাইমাস, অ্যাড্রিনাল গ্রন্থি। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখব। মাকড়সার রেচন অঙ্গের নাম কি? সবুজ গ্রন্থি, কক্সাল গ্রন্থি, প্লাজমা পর্দা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি তোমাদের হবে মাকড়সার রেচন অঙ্গের নাম হচ্ছে কক্সাল গ্রন্থি। Option B is the correct answer. Okay, আর সবুজ গ্রন্থি এখানে অপশনে রয়েছে, দেখো এটি হচ্ছে চিংড়ির রেচন অঙ্গের নাম। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য। গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে এলপিজি মডেল কত সালে গৃহীত হয়েছিল? তো এলপিজি মডেল পিভি নরসিমা রাও যে সময় প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় ভারতে আসে। এলপিজির ফুল ফর্ম হলো একটা হচ্ছে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, তো এটার কথাই বলছি আমরা। আর একটা সায়েন্সের দিক থেকে হয়, যেটা হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। তো এখানে হচ্ছে ইকোনমিক্সের দৃষ্টিভঙ্গিতে বলতে হবে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন। এটি 1991 সালে গ্রামীণ উন্নয়নের জন্য ভারতে ইমপ্লিমেন্ট করা হয়, 1991 সালে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয় কোন সালে? দেখো কন্যাশ্রী প্রকল্প ভারতে নারী শিক্ষার উন্নয়ন এবং বিবাহের বয়স নিয়ে ইত্যাদি বিষয়, অর্থাৎ কন্যা সন্তানদের বিষয়ে চিন্তা ভাবনা করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 2013 সালে কন্যাশ্রী প্রকল্প চালু করা হয়। এই প্রকল্প মাধ্যমে নারী শিক্ষার উন্নতি হয়, অর্থাৎ মেয়ে বা কন্যা সন্তানদের বিবাহের বয়স নিয়ে যে সমস্যা, সেই ক্ষেত্রে অনেকটা সচ্ছলতা আসে। 2013 সালে হবে সঠিক উত্তর। এরপরে দেখো এই কন্যাশ্রী প্রকল্পের পাশাপাশি কন্যাশ্রী ডে পালন করা হয়। তো এটা কবে পালন করা হয়, অনেক সময় পরীক্ষায় কোশ্চেন পড়ে, উত্তরটি হবে 14ই আগস্ট। তো প্রত্যেকে এটা কিন্তু মনে রেখো, ঠিক আছে? চলো নেক্সট, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? ডেফিনেটলি একটু কমন যদি লাগছে, মনে হচ্ছে ক্লাস ভালো, তাহলে কিন্তু একটা কমেন্ট করবে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটা ভিডিও লাইক করে দিবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, কুলিক অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তো এটি হচ্ছে উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত, Uttar Dinajpur. Option B is the correct answer. এটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত, পাখিদের জন্য বিখ্যাত কুলিক অভয়ারণ্য। পরবর্তী প্রশ্ন, মিমকুট উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? মিমকুট উৎসব অনুষ্ঠিত হয় মিজোরাম রাজ্যে। অপশন বি হবে সঠিক উত্তর। এছাড়াও অন্যান্য উৎসবগুলো বিভিন্ন রাজ্যের, যেরকম মিজোরামের চাপচারকুটও হয় মিমকুটের পাশাপাশি, নাগাল্যান্ডের হর্নবিল বিখ্যাত, আসামের বিহু এবং তিন রকমের বিহু হয়, ঠিক আছে? নেক্সট, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান তো এটি হচ্ছে আসামে অবস্থিত। Option C is the correct answer. আর ভারতের প্রথম জাতীয় উদ্যান যেটা উত্তরাখণ্ডে রয়েছে, যেটা হচ্ছে হেইলি ন্যাশনাল পার্ক, 1936 সালে এস্টাবলিশড হয়, ঠিক আছে? বর্তমানে তার কি নাম রয়েছে তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে প্রত্যেকে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো নেক্সট, মোহাম্মদ ঘুরির মৃত্যু হয় কত সালে? মোহাম্মদ ঘুরির মৃত্যু হয় 1206 খ্রিস্টাব্দে। Option B is the correct answer. Okay, তারপরে কুতুবউদ্দিন আইবক দিল্লির সিংহাসনে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন, হ্যাঁ না, দাস বংশের প্রতিষ্ঠা করেন। চলো নেক্সট, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ সরস্বতী, রামমোহন রয়, আত্মারাম পাণ্ডুরঙ্গ, কেশবচন্দ্র সেন। সঠিক উত্তরটা তোমাদের জন্য হবে Atmaram Pandurang. Option C is the correct answer. ডিটেলসে আমরা দেখে নেব। দেখো, দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন আর্য সমাজ, রামমোহন রায় প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ, কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন নববিধান ব্রাহ্ম সমাজ।
নেক্সট কোয়েশ্চেন, দশকুমার চরিতম কার লেখা? দশকুমার চরিতমের লেখক হলেন কবি Dandi, option B is the correct answer. শূদ্রকের লেখা হচ্ছে মৃচ্ছকটিকম, কালিদাসের কুমার সম্ভবম, চরকের চরক সংহিতা। তো প্রত্যেকে এগুলো লেখার চেষ্টা করবে, তাহলে কি হবে তোমাদের পরীক্ষার আগে কুইকলি রিভিশনের ক্ষেত্রে কাজে লাগবে। দেখো তোমরা আমাদের ক্লাস দেখছো, দেখো ডেফিনেটলি ক্লাস আমাদের একদিন ছাড়া যে আসছে এবং ক্লাসগুলো তোমাদের জন্য খুব খুব হেল্পফুল হবে। পাশাপাশি তোমরা একটা কাজ করবে, আমাদের যে বইটি বললাম Exam Bangla পাবলিকেশনের, ওই বইটি তুমি ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে এক্ষুনি অর্ডার করে দাও, কারণ তুমি প্রস্তুতি শুরু করে দাও আপকামিং যে সমস্ত ডিস্ট্রিক্টে এখনো পর্যন্ত নোটিফিকেশন আসেনি, খুব শীঘ্রই কিন্তু তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হবে এবং ক্লাসগুলোর পাশাপাশি বইটি পাশে থাকলে তোমার একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে পরীক্ষার প্যাটার্ন এবং সাবজেক্ট সম্পর্কে। ওকে, নেক্সট প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? তো সব থেকে হালকা কণা হচ্ছে ইলেকট্রন, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে সব থেকে ভারী কণা কোনটি? নিউট্রন হবে, option C is the correct answer. Okay, চলো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হলেন কে? সুস্মিতা সেন, রীতা ফারিয়া, লারা দত্ত, ঐশ্বরিয়া রায়। সঠিক উত্তরটা হবে দেখো প্রথম বলেছে, প্রথম বলেছে মানে রীতা ফারিয়া হবে, অপশন বি। যদি আমরা লিস্টটা দেখি ভারতের মিস ওয়ার্ল্ডের তালিকা, মানুষী চিল্লার 2017 সালে, প্রিয়াঙ্কা চোপড়া 2016 সালে, মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেক সময় পরীক্ষা জিজ্ঞেস করতে পারে। যুক্তামুখী 1999, ডাইনা হেডেন 1997, ঐশ্বরিয়া রায় 1994 এবং 1966 রীতা ফারিয়া। নেক্সট, অরণ্যের অধিকার এর রচয়িতা হলেন কে? অরণ্যের অধিকারের রচয়িতা হলেন Mahasweta Devi, option B is the correct answer. আরে আশাপূর্ণা দেবী তো প্রথম প্রতিশ্রুতি, যার জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান, আর পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমরা কোয়েশ্চেনের পাশাপাশি এক্সপ্লেনেশনে নজর দেবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই বেনিফিট হবে। ওকে, নেক্সট প্রশ্ন, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? একদম 2024-এর টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স, 133টি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক হলো 39, 39 গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, 2রা অক্টোবর কোন ব্যক্তির জন্মদিন পালন করা হয়? সঠিক উত্তরটা তোমাদের হবে, দেখো অনেকেই চোখ বুজে উত্তর করবে মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রীকে ভুলে যাবে, বাট সঠিক উত্তরটি তোমার হবে অপশন বি এবং সি, মহাত্মা গান্ধী পাশাপাশি লাল বাহাদুর শাস্ত্রী, এই দুজন ব্যক্তির জন্মদিন 2রা অক্টোবর। ঠিক আছে, 2রা অক্টোবর পালন করা হয়ে থাকে। ওকে, প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের ক্লাসের আজকের বাছাই করা সেরা প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন। কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানিও, এবং একদিন ছাড়া ক্লাস পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপগুলোতে যুক্ত থেকো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। Exam Bangla র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকলে তুমি কি কি বেনিফিট পাবে দেখো, তুমি বেনিফিট পাবে এখানে প্রত্যেক দিন class update, free current affairs PDF, এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপটার লিঙ্কও ডেসক্রিপশনে রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার্থীদের জন্য, তারা প্রত্যেকে সেই গ্রুপে থেকো, সমস্ত আপডেট, ক্লাস আপডেট, PDF ইত্যাদি পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।